আমরা এখন এই আমাদের যে রূপান্তর ঘটেছে, সেই রূপান্তরের অংশ হিসেবেই আমরা বলছি পড়াশোনাটা হবে আনন্দময়, পড়াশোনাটা হবে করে করে শেখা, পড়াশোনাটাই হবে সফট স্কিলস শিখবে, ভ্যালুজ শিখবে, পরীক্ষার চাপ কম থাকবে, মুখস্থ বিদ্যা থাকবে না। আমরা বলছি যা শিখবে সেটাকে অ্যাপ্লাই করতে শিখবে। আমরা বলছি যে পড়াশোনাটা শ্রেণীকক্ষের চার দেয়ালের মধ্যে সীমাবদ্ধ থাকবে না। কাজে আমার শিক্ষার্থীরা, আমাদের কাছে আরো অনেক ক্লিপ আছে, শিক্ষার্থীরা কৃষি বিষয় যখন পড়ছে, কৃষক একজন এসে ক্লাসে টিচার হিসেবে পড়াচ্ছেন এবং তারপরে ওই কৃষক তাদেরকে মাঠে নিয়ে যাচ্ছেন, গিয়ে হাতে কলমে দেখাচ্ছেন উনি কি করেন। এই ইন্টারাকশনটার মধ্য দিয়ে একজন শিক্ষার্থী সেও কিন্তু উদ্বুদ্ধ হচ্ছে, তারও কিন্তু একজন কৃষকের প্রতি তার যে শ্রদ্ধাবোধ সেটি জেগে উঠছে। সে বুঝতে পারছে এই কাজটি কত কষ্টের এবং এর মধ্যে কত ভালোবাসা দিয়ে কৃষক তার কাজটা করছেন বলে ওই শিক্ষার্থী এবং বাকি সব মানুষের পাতে প্রতিদিন খাবারটা এসে পৌঁছে যায়। কাজেই আমাদের এটি দরকার। সেই সঙ্গে সঙ্গে আমাদের এই যে স্কিলস দেবে, ওয়েল্ডিং এর কাজ করবে, এখন টিচার ক্লাসে ওয়েল্ডিং এর ব্যাপারে থিওরিটিক্যাল পড়িয়ে দিলেন, আমার কি টিভেটের লোক তৈরি হলো? হলো তো না। এখন যিনি ওয়েল্ডিং এর কাজটা করেন ওনাকে ক্লাসে নিয়ে আসা যাবে না, কারণ উনি ওনার রোজগারটা ছেড়ে এখানে আসবেন না এই কম রোজগারের জন্য। তাহলে আমার শিক্ষার্থীকে ওখানে নিয়ে যেতে হবে, ওখানে নিয়ে কাজটা শেখাতে হবে। এই ফ্লেক্সিবিলিটিটা আমার এডুকেশন সিস্টেমের মধ্যে সব জায়গায় আমার নিয়ে আসতে হবে এবং সেটার জন্যই আমরা কাজ করছি। আমাদের সরকার কি করছে? সরকার এই এনএসডিএ করেছে কিসের জন্য? এনএসডিএ আমি ভেবেছিলাম যে নাসরিন বোধহয় পুরোটা বলে দেবে আমাদেরকে, তো সেই সময়ের দিকে তাকিয়ে আর বলেনি। স্কিলসের যে পুরো ইকোসিস্টেম, এইটাকে একটা এনএসডিএ হচ্ছে একটা আমব্রেলা অর্গানাইজেশন, যেটা এর পুরো ম্যাপিং একটা করা, দেশে বিদেশে কোথায় কি অপরচুনিটি আছে, এর চরিত্র কেমন আছে, কি বদলাচ্ছে, কোন দিকে কোন ট্রেন্ড গুলো কি আছে, বিভিন্ন গবেষণা করবে। বিভিন্ন যারা আমাদের প্রায় 29টি মন্ত্রণালয় হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট নিয়ে কাজ করে, তাদের মধ্যে তাদের কাজের মধ্যে একটা সমন্বয় করবে, যেখানে যেখানে ওভারল্যাপ আছে, যেখানে যেখানে এক্সেসেস আছে সেগুলো দূর করার চেষ্টা করবে এবং এটাকে আরো শার্পেন করা, আরো কোয়ালিটিটা বাড়িয়ে ফেলা, সেই কাজগুলো তারা করবে। আমাদের এনটিভিকিউএফ হয়েছে, বিএনকিউএফ হয়েছে, এখন সেই অনুযায়ী আমাদের ইউনিভার্সিটি কারিকুলামকে সেটার সঙ্গে সব জায়গায় ম্যাচ করাতে হবে যে ঠিক আছে আমি এইটা দেবো, তার মানে হচ্ছে আমার একাডেমিকদের অনেক বেশি এখন পরিশ্রম করতে হবে এইটার সঙ্গে নিজেকে খাপ খাইয়ে নেবার জন্য। কাজে সেটার জন্য তাদেরকে অনেক বেশি তৈরি হতে হবে। নিটের কথা বলা হয়েছে, সেটাও একটা বড় অংশ, those who are not in education or employment or training. RPL এর ব্যবস্থা করা হয়েছে। আমাদের অনেকে আছে যাদের প্রাতিষ্ঠানিক কোনো শিক্ষা নেই, দক্ষতা নেই, যোগ্যতা প্রাতিষ্ঠানিকভাবে নেই, সার্টিফাইড কিছু নেই, কিন্তু সে অনেক দক্ষ, অভিজ্ঞতা দিয়ে সে অনেক দক্ষ। কাজেই তাকে এখন রেকগনিশন অফ প্রায়ার লার্নিং সেটারও ব্যবস্থা করা হয়েছে, এনএসডিএ সেই বিষয়টিও দেখছে।